আসন্ন শারদীয় দুর্গোৎসবকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্য পুলিশের মহানির্দেশক যখন কড়া হুঁশিয়ারি দিচ্ছেন, এরপরও কমছে না চাঁদার জুলুম। জাঁকজমকপূর্ণভাবে দুর্গাপুজো করতে হলে পুজোর বাজেট বাড়াতে হবে এবং এলাকার সেরা পুজোর পুরস্কার পেতে হলে তা অবশ্যই আকর্ষণীয় হতে, আর এর জন্য চাই লক্ষ লক্ষ টাকার বাজেট। এবার সে বাজেট পূরণ করতে হলে মানুষকে মারধর করে, তার সম্পত্তি ভাঙচুর করে, তার মনে আঘাত দিয়ে মোটা অঙ্কের টাকা আদায় চেয়ে চাঁদার জুলুমবাজি করতে হবে, এমনই করছেন একাংশ ক্লাব সদস্যরা। ঠিক একইভাবে অন্যান্য বছরের তুলনায় আমতলী থানার অন্তর্গত পিএমসি শেখেরকোট দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন নিউ ক্লাবের পক্ষ থেকে শারদীয় দুর্গাপুজোর আয়োজন করেছে, তাও আবার বেশ বড় সড়ো আকারে। তাই মঙ্গলবার গভীর রাতে নিউ ক্লাবের বেশ কিছু সদস্য নামধারী দুষ্কৃতিকারীরা শেখেরকোট বাজারে এক ব্যবসায়ীর কাছে দশ হাজার টাকার পুজোর চাঁদা দাবি করে বসে, কিন্তু ওই দোকানদারের মালিক দশ হাজার টাকা চাঁদা দিতে পারবে না বলে পরিষ্কারভাবে জানিয়ে দেয়। আর তখনই নিউ ক্লাবের বেশ কিছু দুষ্কৃতিকারীরা ধারালো দা এবং লাঠি নিয়ে বাজারের ভেতর চারটি দোকান ভাঙচুর এবং লুটপাট চালায়। পরে বাজারের অন্যান্য ব্যবসায়ীদের তরফ থেকে খবর দেওয়া হয় বাজার কমিটির পদাধিকারীদের। পরে বাজার কমিটির সম্পাদক সহ অন্যান্যরা ছুটে আসলে নিউ ক্লাবে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। এই ঘটনায় বাজার ব্যবসায়ী কমিটির পক্ষ থেকে মঙ্গলবার দুপুরে আমতলী থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত আকারে মামলা দায়ের করে। এই ঘটনার পর থেকে বাজারে সকল ব্যবসায়ীরা আতঙ্কিত হয়ে পড়েছে। যেখানে রাজ্য সরকার এবং পুলিশের মহানির্দেশক বারংবার হুঁশিয়ারি দিচ্ছেন, সেখানে ক্লাব কর্মকর্তারা যেন একেবারেই মুখ্যমন্ত্রী এবং মহানির্দেশকের সেই নির্দেশাবলী তাদের কাছে যেন একেবারেই কলাপাতা। কোত্থেকে পাচ্ছে এমন ধরনের সাহস দোকান ভাঙচুর এবং হাজার হাজার টাকা চাঁদার দাবি করা? এ সব কিছুর পেছনে কি তাহলে লম্বা হাত রয়েছে? প্রশ্ন উঠছে জনমনে, প্রশ্ন উঠছে ব্যবসায়ীদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, প্রীতিবার্তা।
কালকে রাত্রে প্রায় আনুমানিক দেড়টা নাগাদ আমরা বাড়ির থেকে খবর পেলাম যে আমার ছোটো ভাইয়ের দোকান, এটা আমরা নিজস্ব বিডি, এই দোকানটা শেখেরকোট বাজারে।
কোন জায়গাতে এটা দোকানটা? আচ্ছা।
তা আমরা রাত্রে দেড়টা সময় নাগাদ খবর পাইছি নিউ ক্লাবের কিছু লোক আমার ছোটো ভাইয়ের দশ হাজার টাকা পূজা চাঁদা ডিমান্ড করছে। হ্যাঁ কইছে আমি গত বছর বারোশো টাকা দিছি, এবার আমি তোমরা টেন পার্সেন্ট বাড়ায় দেড় হাজার টাকা দেড় হাজার টাকা দিয়ে দেবো। সে এই দোকান টোকান বন্ধ করে বুধ বারোটা টারোটা বাজে বাড়িতে গেছে গা। দেড়টা নাগাদ আমার বাড়িতে খবর গেছে যে এই ঘটনা। তখন আমরা তিনও ভাই, আমরা তিন ভাই, তিনও ভাই আমরা দৌড়াই আইছি বাজার সেক্রেটারি নিয়ে। আয়া দেখি পুরা ঘর লন্ড বন্ড ঘরের মধ্যে জল টল অনেক কিছু আসিল, কিছু নাই, চিপসের সরানো ছিটানো অবস্থা আমরা এ পাইছি।
তো এই বিষয়ে আপনারা কি থানাত কোনো অভিযোগ করছেন?
থানা তো কালকে রাত্রেবেলা থানার স্টাফ স্টাফ আয় সব কিছু দেখে গেছে। এখন যেহেতু এটা বাজারের মধ্যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মানে বাজার কমিটি যা সিদ্ধান্ত করে সেই সিদ্ধান্তই আমরা আগামো। বাজার কমিটি যদি এখন আমরা কয়ে অভিযোগ, আমরা তো অভিযোগ করবই, আর বাজার কমিটির উপরে আমরা ইয়ে রয়েছি।